ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক নির্বাচিত সাধারণ সম্পাদক, সিলেট কেন্দ্রীয় বিএনপি সাংগঠনিক সম্পাদক, সিলেটের কৃতি সন্তান, বিশ্বনাথ উসমানীনগর বালাগঞ্জের কৃতি সন্তান, আমাদের প্রিয় নেতা, আমাদের মা ও মানুষের নেতা জননেতা ইলিয়াস আলীর সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চেয়ারপারসনের উপদেষ্টা জনাব আমাদের এই কান্ডারি জনাব জনাবা জনাব তাসমিয়া রুশদিজি আজকের প্রধান অতিথি বিশালভাবে অনুরোধ জানাচ্ছি।
বিশ্বনাথ উপজেলা এবং পৌর যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকে বর্তমান বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠায় ভারপ্রাপ্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ভূমিকা, বেগম খালেদা জিয়ার কারামুক্তি উপলক্ষে ইলিয়াস আলীকে ফেরত পাওয়ার দাবিতে আজকের এই সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন যুব দলের সংগ্রামী ভারপ্রাপ্ত আহ্বায়ক শামসুল ইসলাম, উপস্থিত উপজেলা বিএনপির, পৌর বিএনপির সর্বস্তরের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ সমস্ত অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন পৌর বিএনপি বিভিন্ন ওয়ার্ডের থেকে আগত নেতৃবৃন্দ, সম্মানিত ব্যবসায়ী বৃন্দ এবং সম্মানিত বিশ্বনাথবাসী, আসসালামু আলাইকুম। আজকে এই গণতান্ত্রিক বাংলাদেশ পতিত সরকার হাসিনা, সে হাসিনা বিদেশে পালিয়ে যাওয়ার পরে আমরা যে বাংলাদেশ পেয়েছি, যে গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে আজকের এই বাংলাদেশ, সেই গণতান্ত্রিক বাংলাদেশের সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে আজকের যে গণতান্ত্রিক বাংলাদেশে আমরা বাস করছি, আজকে আপনারা বিভিন্ন এলাকা থেকে মিছিল নিয়ে এসেছেন, সবাই এখানে জড়ো হয়েছেন। আপনারা আজকে আপনাদের এই কথা চিন্তা করতে হয় নাই যে আপনাদেরকে পুলিশ ধাওয়া করবে কিনা, আপনাদের কথা চিন্তা করতে হয় নাই যে আপনাদের আওয়ামী লীগ সন্ত্রাসীরা আপনাদের উপর আক্রমণ করবে কিনা। সেই নিরাপত্তা নিয়ে কিন্তু আপনারা আসছেন আজকের মিটিং এ, তাই না? সুতরাং এই যে আজকের এই স্বাধীনতা, আজকের এই গণতন্ত্র ফিরে পাওয়া আমাদের, সেটার লড়াই আমরা শুরু করেছিলাম বিগত 17 বছর যাবত থেকে, 17 বছর থেকে। আমরা একটি ফ্যাসিস্ট সরকার হাসিনা ক্ষমতায় ছিল, সেই ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় থেকে মানুষের উপর দমন নিপীড়ন চালিয়ে বিনা ভোটে মানুষের বুকের উপর জগদ্দল পাথর হয়ে বসেছিল। তাকে সরানো যাচ্ছিল না কিছুতেই। যারাই তার বিরুদ্ধে কথা বলতে গিয়েছে তাদেরকে মেরে ফেলা হয়েছে অথবা গুম করা হয়েছে, অথবা আমাদের নেতাকর্মীদেরকে অজস্র মামলায় জর্জরিত করা হয়েছে, যার জন্য তারা প্রতিদিনই এই সপ্তাহে 5 দিন তারা কোর্টের বারান্দায় যাতায়াত করতে করতে তাদের পায়ের তলা ক্ষয় করে ফেলেছে, পায়ের জুতা। তারপরও হাসিনাকে সরানো যাচ্ছিল না, এমন একটা মনোভাব তারা ছিল যে যুদ্ধ করে তারা মানুষকে এইভাবে দমন করে মানুষের স্বাধীনতা কেড়ে নিয়ে, মানুষের কথা বলার শক্তি কেড়ে নিয়ে তারা আজীবন ক্ষমতায় থাকবে। 5 তারিখের আগে পর্যন্ত তারা মনে করেছিল নিরীহ জনতার উপর গুলি চালিয়ে তাদেরকে হটিয়ে দেবে, কিন্তু আল্লাহর মার আর দুনিয়ার বার, আল্লাহ যেটা নির্ধারণ করে রেখেছে, আল্লাহ মানুষকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, সেটা প্রমাণ হয়েছে। আমাদের বিএনপির নেতাকর্মী অসংখ্য বছর ধরে বিভিন্ন জেল জুলুমের শিকার হয়েছেন। আমাদের দেশনায়ক তারেক রহমান প্রবাসী থেকে, নির্বাসিত জীবনের থেকে সবসময় আমাদের এই দলকে আগলে রেখেছেন, বিভিন্ন নির্দেশনা দিয়েছেন। এই গণতান্ত্রিক আন্দোলনকে শক্তিশালী করার জন্য উনি নির্দেশনা দিয়েছেন, উনি উনার ভূমিকা পালন করেছেন। উনি এই যে বিগত যে ছাত্র আন্দোলন, সেই আন্দোলনের প্রেক্ষাপট 15 বছর আগে থেকেই এই 15 বছর থেকে মানুষের, এই 15 বছরে মানুষের এই আত্মত্যাগ, আপনার আমার, আমাদের সবার আত্মত্যাগ 5 তারিখের সেই প্রেক্ষাপট তৈরি করে দিয়েছিল। আর তাই যখন বৈষম্য বিরোধী ছাত্ররা যখন আন্দোলনে নেমেছিল, সেই ছাত্র আন্দোলনকে আমাদের নেতা তারেক রহমান সার্বিক সহযোগিতা এবং সার্বিক সমর্থন জুগিয়েছিল। আমাদের নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছিলেন যার যার অবস্থান থেকে সেই আন্দোলনকে সহযোগিতা করার জন্য। আমরা যারা বিএনপি করি, আমাদের সন্তানরা কিন্তু মিছিলে ছিল। আমাদের সন্তানদের পিছন থেকে তাদের বাবা মা তাদেরকে সামনে এগিয়ে যাওয়ার সাহস জুগিয়েছে। সুতরাং আজকে যে আন্দোলনের ফসল, বা অনেকেই মনে করতেছে বা অনেকেই বলছে অনেক কথা যে এটা ছাত্র আন্দোলন, ছাত্রদের ফসল। ছাত্র এই আন্দোলনের ফসল একদিনে নাই, দীর্ঘদিনে বিএনপির নেতাকর্মীদের ত্যাগ স্বীকার। বেগম খালেদা জিয়া গণতন্ত্রের জন্য লড়াই করে উনি কারাবন্দী ছিলেন, উনি অসুস্থ শরীরে ওনাকে চিকিৎসা করতে বাইরে যাওয়ার পারমিশন দেওয়া হয় নাই, ওনাকে বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে। কিভাবে উচ্ছেদ করা হয়েছিল আপনারা সবাই জানেন, আপনারা দেখেছেন সেই বিষয়। সুতরাং আমাদের নেতাদের আত্মত্যাগ এবং আজকে আপনাদের সবার, আমাদের আত্মত্যাগ এবং অবশ্যই ছাত্ররা যারা সাহসী ভূমিকা নিয়ে সেদিন রাজপথে নেমেছিল, তাদের সাহসী ভূমিকায় সবার এদেশের মানুষের ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে সমস্ত শক্তি একত্রিত হয়ে আমরা সেই জয় লাভ করেছি। তাই আমি বলতে চাই যে কোনো আন্দোলন বা কোনো দাবি এককভাবে আলাদা আলাদাভাবে পূরণ করা যায় না, সেটার সফলতা লাভ করা যায় না। তাই আজকে আমাদের বিএনপি যারা, আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, আলাদা কোনো প্ল্যাটফর্মে নয়। আমরা সবাইকে নিজেদের সবকিছু ভেদাভেদ ভুলে গিয়ে আমাদেরকে একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আজকের যে সেই বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে তাদের সফল করতে আমাদেরকে সহযোগিতা করতে হবে। কারণ এই অর্জনে, এই স্বাধীনতার অর্জনকে বিনষ্ট করার জন্য যে কুচক্রী মহল, সেই কুচক্রী মহল বিভিন্ন ধরনের চক্রান্ত করছেন। দেশ থেকে পালিয়ে গিয়েও শান্তি হয় নাই, দেশ থেকে পালিয়ে পার্শ্ববর্তী রাষ্ট্রে আশ্রয় নিয়েও বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছেন, কিন্তু বিভিন্ন সময় ষড়যন্ত্র সম্পর্কে আমাদেরকে সজাগ থাকতে হবে। আপনারা জানেন ইতিমধ্যে অনেকে গ্রেপ্তার হয়েছে এই সরকারের, যারা বিভিন্ন অন্যায় অপরাধ সাথে জড়িত ছিল, গুমের সাথে যারা জড়িত ছিল, যাদের নাম এসেছে তালিকাতে বিভিন্ন সংস্থার তদন্তের মাধ্যমে, ইলিয়াস আলী সহ সিলেটের নেতৃবৃন্দ সহ সারা বাংলাদেশ থেকে বিএনপির যত নেতা কর্মীকে গুম করা হয়েছিল, সমস্ত গুমের সাথে জড়িত ছিল সেই যে জিয়াউল হাসান, তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু দুঃখের বিষয় এটা যে গ্রেপ্তার প্রায় এক মাস হতে চলল, তার তদন্তের মাধ্যমে তার কাছ থেকে কোনো ধরনের কোনো তথ্যই কিন্তু সরকার বের করতে পারে নাই। আমরা আহ্বান জানাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি আন্তর্জাতিক গুম বিরোধী সনদে স্বাক্ষর করেছেন এবং একটি কমিশন গঠন করেছেন। বাংলাদেশে গুমের বিষয়ে কোনো স্পষ্ট আইন নাই, স্পষ্ট আইন নাই যে আইনে গুমকৃত ব্যক্তিদের পক্ষে কোনো মামলা করা বা তার বিচারের কোনো সুযোগ এখন পর্যন্ত বাংলাদেশের নাই। সুতরাং এই কমিশন মাধ্যমে কমিশনের যে সময় দেওয়া হয়েছে সেটাকে আরো বাড়িয়ে দিয়ে এটাকে আরো শক্তিশালী করে এই সমস্ত গুমের সাথে যারা জড়িত এবং যে আয়নাঘরের নাম আপনারা শুনেছেন, সেই আয়নাঘরে তাদেরকে প্রবেশাধিকার দিয়ে প্রতিটি এলাকায় যতগুলো আয়নাঘর আছে সেখানে তাদের প্রবেশাধিকার দিয়ে তারা সেই জায়গাগুলোকে তদন্ত করে অথবা তাদেরকে অন্য কোনো দেশে, যেমন আমাদের বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব সালাউদ্দিন আহমেদকে ভারতে ফেলে রেখে এসেছিলেন, এরকম কোনো যদি ঘটনাও ঘটে থাকে সেই বিষয়ে তাদেরকে সুযোগ দেওয়া, যাতে সেই বিষয়গুলো তদন্ত করে যারা গুম হয়ে গেছেন সেই ব্যক্তিগুলো যাতে আমরা ফিরে পাই প্রথমত। তারপরে সেই গুমের সাথে যারা জড়িত তাদেরকে চিহ্নিত করে জড়িত ব্যক্তিদেরকে আইনের আওতায় এনে তাদেরকে চূড়ান্ত শাস্তি যেন তাদেরকে নিশ্চিত করা হয়, সেই দাবি রাখছি বর্তমান সরকারের কাছে। আপনারা দেখেছেন হাসিনা কয়েকদিন আগে বলেছিল হাসিনা পালায় না, পালাই তারপরে দেখা গেল উনি পালিয়ে গেছেন।
হাসিনা পালাইছে, পালাইছে, হাসিনা পালাইছে, পালাইছে, হাসিনা পালাইছে, পালাইছে, দেশ ছাইড়া পালাইছে।
উনি পালিয়ে গেছেন, উনি যান নাই, উনার পরিবারের সদস্যদেরকে নিরাপদে পালিয়ে যাওয়ার ব্যবস্থা করে দিয়ে তারপরে উনি পালিয়ে গেছেন। কিন্তু এবং ওনার সঙ্গে যারা আগে ছিল, যারা বড় বড় নেতা ছিল ওনার, তারাও পালিয়ে গিয়েছেন। অনেকে পালাতে গিয়ে আবার ধরাও পড়েছেন, আপনারা দেখেছেন। কিন্তু আমি বলতে চাই, যারা আওয়ামী লীগের সাধারণ মাঠ পর্যায়ের নেতাকর্মী, তারা এই পালিয়ে যাওয়া, যারা আপনাদেরকে বিপদে রেখে, আপনাদের কথা চিন্তা না করে, এই নেতাকর্মীদের কথা চিন্তা না করে নিজেরা পালিয়ে যায়, তাদের অধীনে আপনারা রাজনীতি করবেন কিনা সেটাও একটু ভেবে দেখবেন। আমাদের নেতারা 15 বছর ধরে জেল খেটেছে, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াও জেল খেটেছেন, জেলের ভয়ে উনি দেশ থেকে পালিয়ে যান নাই। সুতরাং কে দেশের ভালো চায়, কে নেতা কর্মীদের ভালো চায় সেটা বুঝতে হবে। শুধুমাত্র দেশের সম্পদ লুট করে নিজেদের নেতা কর্মীদের মধ্যে ভাগ করে দিলেই দেশপ্রেমিক বড় নেতা হওয়া যায় না। নিজে আপনারা দেখেছেন এক একজন আওয়ামী লীগের এক একজন মন্ত্রী এবং অনেকের কি পরিমাণ টাকা, সে হিসাব করতে গেলে দিনের পর দিন, রাতের পর রাত শেষ হয়ে যাবে, হিসাব বের করতে পারবেন না। এই টাকা কাদের টাকা? এই টাকা হচ্ছে জনগণের টাকা। আজকে মানুষের জীবন যাপন করতে না বিশ্বাস উঠছে, প্রত্যেকটা প্রতিষ্ঠান খালি হয়ে গেছে, টাকা নাই, সমস্ত টাকা এই হাসিনা এবং তার দোসররা লুট করে হচ্ছে লুটেরা সরকার।
চুরি করেছে।
হাসিনা হচ্ছে গণহত্যাকারী, মানবতা বিরোধী অপরাধের অন্যতম আসামি, যে খুন এবং গুমের মাধ্যমে তার ক্ষমতাকে স্থায়ী করেছিল। আজকে তার ফাঁসি চাই আমরা। শেখ হাসিনা এবং তার দোসরদের ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি ফাঁসি ফাঁসি, ফাঁসি চাই, ফাঁসি চাই।
একটি বিষয়, আর একটি বিষয়, সেটি হচ্ছে সাম্প্রতিককালে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি চাঁদাবাজি, দখলবাজি, এই কাজগুলো হচ্ছে, চাঁদাবাজি, দখলবাজি। অনেক বিষয়ে দেখা যাচ্ছে যে সেখানে সেই পতিত সরকারের যারা ছিল তাদের লোকজন চাঁদাবাজি করে, দখলবাজি করে বিএনপির উপর চাপিয়ে দিচ্ছে দোষ। সেই চাপিয়ে দেখে দেওয়া থেকে আপনারা সতর্ক থাকবেন। আর বিএনপি এবং বিএনপির আমাদের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনার নির্দেশনা, বিএনপির যদি কেউ এই চাঁদাবাজি আর এই দখলবাজির সাথে জড়িত থাকে তাদের বিরুদ্ধে কঠোর অবস্থানে জিরো টলারেন্সে বিএনপি, জিরো টলারেন্সে থাকবে। যদি কেউ চাঁদাবাজি বা দখলবাজি করে, যারা ভুক্তভোগী তারা অভিযোগ দাখিল করবেন। আমরা একটি কমিটি করে দিয়েছি, সেই কমিটির তদন্ত সাপেক্ষে যদি সত্যিকারভাবে তারা দোষী হয় তাদের বিরুদ্ধে দল অবশ্যই ব্যবস্থা নেবে। শুধুমাত্র দলীয় ব্যবস্থা নয়, আমাদের নেতা তারেক রহমান বলেছেন তার বিরুদ্ধে দলীয় ব্যবস্থা নিয়ে তাকে আইনের হাতে সোপর্দ করা হবে। সুতরাং সাবধান, মানুষের অতি উৎসাহ ভালো নাই। কেউ কারোর ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য যদি কোনো নিরীহ মানুষের উপর অত্যাচার করা হয়, তাদের জায়গা জমি বাড়িঘর দখল করা হয়, যদি তাদের কাছে চাঁদা চাওয়া হয়, এই বিষয়ে আমরা কোনো ধরনের কোনো ছাড় দিব না। আমরা তাদেরকে দলীয় পর্যায়ে পরিচিতও করব না। দল থেকে তারা বিতাড়িত হবে ইনশাআল্লাহ। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন সবসময় তথ্য দিয়ে। আরেকটি বিষয়, বিভিন্ন সময় লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন এলাকাতে, আমি আমার এলাকাতেও দেখেছি বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা এগুলো নিয়ে ছাত্ররা আন্দোলন করছে। আমি এই মিটিং এর আসার আগে ইহানা সাহেবের সঙ্গে কথা বলে এসেছি, ওনার সঙ্গে আমি জানতে চেয়েছি যে যারা 15 বছর এই সমস্ত পদবিতে ছিল, পোস্টে ছিল, তাদের প্রতি মানুষের বিভিন্ন ধরনের অভিযোগ, তারা দুর্নীতি করেছে, তারা স্বজনপ্রীতি করেছে, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, তারা টাকার করেছে, আমরা আপনাদের সাথে একমত, কিন্তু তাদেরকে আপনারা চেয়ারে রাখবেন না। আমি বলে এসেছি, আপনারা তাদেরকে চেয়ারে রাখবেন না। তবে সবকিছুরই একটা প্রক্রিয়া আছে, সবকিছুর একটা প্রক্রিয়া আছে। আমি চাইলেই একজনকে চেয়ার থেকে সরিয়ে দিতে পারবো না, সেটার জন্য আমাকে প্রক্রিয়া মেনটেন করতে হবে। তাহলে কি হয়েছে, সেখানে প্রত্যেকটা যারা প্রধান শিক্ষক বা প্রধান দায়িত্বে আছেন তাদেরকে আপাতত অবসরে দিয়ে ছুটিতে দেওয়া হয়েছে। তাদের পরিবর্তে নতুন নতুন কাউকে দায়িত্ব ভারপ্রাপ্ত হিসেবে দেওয়া হয়েছে। যেহেতু ভারপ্রাপ্ত হিসেবে দেওয়া হয়েছে, পূর্বের যারা ছিল তাদের বিরুদ্ধে তদন্ত হবে। তাদের বিরুদ্ধে তদন্ত হওয়ার পরে তারা দোষী সাব্যস্ত হবে, তারা তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে, তাদের আইনের আওতায় আনা হবে। সুতরাং আমি বলবো, যেহেতু প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে প্রধানকে সরিয়ে দিয়ে নতুন দায়িত্ব দেওয়া হয়েছে, তারা যাতে দায়িত্ব পালন করতে পারে, আর এই কোমলমতি শিশুরা, শিক্ষার্থীরা যাতে তারা স্কুলে, কলেজে বা মাদ্রাসায় ফিরে যেতে পারে, সেই সহযোগিতা আপনাদেরকে করতে হবে। স্কুল বন্ধ রাখা কোনো সমাধান নয়। এটাতে যারা দুর্নীতিগ্রস্ত, দুর্নীতিবাজ, তাদের কোনো লাভ নাই, তাদের কোনো ক্ষতি নাই। ক্ষতি হবে কাদের? আপনার আমার সন্তানদের। সুতরাং সন্তানদের জন্য সন্তানদেরকে স্কুলে পাঠাবেন। এবং আমি আমার দলের নেতা কর্মীদেরকে নির্দেশনা দিচ্ছি, প্রত্যেকটা স্কুল কলেজে যাতে নির্বিঘ্নে ছাত্ররা ক্লাস করতে পারে, কোনো ধরনের কোনো অনিরাপত্তা বোধ না করে, আপনারা তাদের নিরাপত্তা প্রদানের দায়িত্ব পালন করবেন। আমরা নতুন একটি সময়ে নতুন একটি গণতান্ত্রিক দেশে পদার্পণ করেছি। আমরা চাই ন্যায় বিচারের ভিত্তিতে সবকিছু প্রতিষ্ঠিত হোক। আমরা শুধু আগের 15 বছর ধরে যে চর্চা হয়ে এসেছিল আমরা সেটা চাই না। তারা কথায় কথায় আমাদেরকে মামলা দিয়েছে, কথায় কথায় আমাদের নেতাদেরকে, এই যে ব্রিজের উপর একজন হেঁটে গেল তার বিরুদ্ধে মামলা করেছে, এই যে।